আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো মরিশাস নিয়ে। মরিশাসের ব্যাপারে আমার কাছে অনেক অনেক অ্যাকচুয়ালি ইনকোয়ারি আসে বা অনেক ভাই জানতে চায় যে বর্তমানে মরিশাসের কি অবস্থা, ভিসা কি খুলছে কিনা, আদৌ খুলবে কিনা বা কবে নাগাদ খুলবে, এই যে ব্যাপারগুলো নিয়ে অনেক ভাই প্রশ্ন থাকে। তো চিন্তা করলাম যে ছোটখাটো করে মরিশাস নিয়ে একটা আপডেট দিয়ে দেই যে বর্তমানের অবস্থাটা কি আছে এটা জানানোর জন্য। সো মরিশাস কিন্তু আমাদের বাংলাদেশি ভাইদের জন্য খুব বড় একটা বলা যায় যে আপনার মানে গার্মেন্টস শিল্পের জন্য খুব বড় একটা প্ল্যাটফর্ম। যারা গার্মেন্টস কর্মী আছে বা এই ধরনের কাজ জানে তাদের জন্য কিন্তু মরিশাসটা খুব বড় একটা জায়গা। কিন্তু বর্তমানে মরিশাসের টোটালি বন্ধ আছে। এই ব্যাপারটা নিয়ে অনেক ভাই আসলে চিন্তায় থাকে, কিন্তু অনেক মানে চিন্তা থাকে বলতে অনেকে চিন্তা করে যে কবে নাগাদ খুলবে। আর অনেক ভাই হচ্ছে গিয়ে দালালদের চক্রে পড়ে বা দালালদের কাছে মানে ভাই কিভাবে বলবো এটা মানে আসলে অনেকে বুঝেও যে ব্যাপারটা, যে মানে আপনাদের আশা দিচ্ছে দশ হাজার টাকা জমা দেন, বিশ হাজার টাকা জমা দেন, এরপরে এইভাবে করে দিচ্ছে, ওইভাবে হচ্ছে, যাওয়ার পরে পয়সা দিয়ে, এই ধরনের কথা বলে নানান ভাবে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। অনেক ভাই আমাকে জানাইছে ব্যাপারটা। সো এই জন্য আমি জিনিসটা ক্লিয়ার করে বলতে চাই যে মরিশাসের গভর্নমেন্ট এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সার্কুলার দেয় নাই বা আপনার ইয়ার শ্রমিকের যে খাতটা বাংলাদেশ থেকে এই ব্যাপারগুলো তারা কবে নিবে, কবে খুলবে, এই বিষয়গুলো নিয়ে কোনো ধরনের কোনো ক্লিয়ারেন্স আসেনি। সো অনেকে বলতেছে যে এই তো খুলে গেছে, এই মনে খুলে যাবে, কিন্তু ব্যাপারটা আদৌ সত্য না, ঠিক আছে? সো মানে কারোর সাথে ডিল করার আগে, কোনো কিছু করার আগে ভালো করে তথ্যগুলো যাচাই বাছাই করবেন, তাদের আহ কিভাবে নিবে, কোথায় নিবে, ভিসার যে ব্যাপারগুলো থাকে, কতদিন আর হবে, এই ব্যাপারগুলো আগে যাচাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। কারণ মানে প্রতারণা করতে ভাই প্রচুর মানে ইয়া লাগে, আপনার কি বলে মানে অনেক ফাঁদ আছে, চাইলে করা যায়, ঠিক আছে? অনেক ভাই হচ্ছে এই জিনিসগুলো নিয়ে প্রতারিত হয়ে আমার কাছে আসছে। এই জন্য আসলে ব্যাপারটা জানানো যে মরিশাসের ভিসাটা টোটালি বন্ধ আছে। হয়তো আপনাদের অনেক ভাই বন্ধুরা আছে যারা দেখতেছেন, তাদের ভাই বন্ধুরা আছে অথবা যারা মরিশাস যেতে যাচ্ছে বা প্রতারণা হয়েছে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, হয়তো তাদের কাজে লাগবে যে মরিশাস এই মুহূর্তে কোনো ধরনের কোনো ভিসা দিচ্ছে না এবং কবে খুলবে এই ব্যাপারও সঠিকভাবে কোনো তথ্য জানা নেই, ঠিক আছে? তো যাই হোক, যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদেরকে thank you, আর যারা পুরান সাবস্ক্রাইবার আছেন তাদেরকে তো সবসময় বলে চাই যে আপনাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। যাই হোক, আর বেশি লম্বা করবো না, শর্টকাটে তথ্যটা দেওয়ার দরকার ছিল দিয়ে দিছি। আর অন্য কোনো তথ্য যদি প্রয়োজন হয় আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোন দেশ নিয়ে আপনারা জানতে চাচ্ছেন, কোন দেশের ডিটেলস আপনাদের দরকার, আমাদের কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।